নমস্কার, সবাই আছেন কেমন? গৃহস্থলী চ্যানেলে স্বাগত জানিয়ে আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। আজকের পর্বটি একদম অন্যরকম নিয়ে আইছি। হ্যাঁ, তো মোটামুটি এখন হ্যাঁ সংক্রান্তিতে সব জায়গাতে গাজনের একটা পর্ব হয়, আমার ঘরের সামনে হয় আর কি, রাত গাজন আর দিন গাজন, তারই কিছু মুহূর্ত নিয়ে আইছি। এই কদিন বেশ গরমের জন্য ওই যে সূর্যি মামা মাথার উপর নেমে আসছে, শরীরটা খারাপ থাকে, ভিডিও ঠিকঠাক করে দিতে পারছি না আর কি। তো এইটি হচ্ছে আমার ঘরের সামনে দিয়ে এই ভোরা যাচ্ছেন আর কি। তো সবাই এখানে পূজা পাঠে ব্যস্ত। হ্যাঁ, তো সবাই এরকম পূজা অর্চনা করছে। আর আজকে আমি বক বক করবো না এই জন্য, এগুলি বেশ ঢাকের সাথেই দেখতে ভালো লাগে। রাত গাজনের যে বানফুড়ার ব্যাপারগুলো থাকে সে কিছুটা আমি হ্যাঁ তুলে ধরার চেষ্টা করেছি, কারণ সারা রাত ধরে তো থাকা সম্ভব নয় আর দেখানোও সম্ভব নয়। এই যে মানুষ শুয়ে আছে, এদের উপর দিয়ে ওই ভৈরবকে নিয়ে পেরানো হবে আর কি। তো যেমন রাত গাজনেরও কিছু তুলেছি, তেমনি দিন গাজনেরও কিছু ঝলক এখানে থাকবে। হ্যাঁ, আশা করি আপনাদের সবাইকে দেখতে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কী করতে হবে, লাইক করতে হবে, লাইক আর একটু কমেন্ট করতে হবে কার ওখানে কীরকম বটে, গরমটাও কেমন আর কে কীরকম ধরনের হ্যাঁ রে গাজনগুলো পেরালে সেগুলো একটুখানি আমাকে কমেন্ট বক্সে জানাবেন, বা কার ওখানে কীরকম বানফুড়া হয় সেগুলো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, তাহলে আমারও ভাল লাগবে আর কি। আর বেশি ভাল লাগলে কী করবে, যে পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে দেবে, বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দিবে, লাই। আর তারপরে কি, যারা এসবগুলি দেখতে ভালোবাসে তাদের কাছে টুকটাক করে শেয়ারটা করে দিবে, লাই। হ্যাঁ, তো এবার পূজা পাঠ যখন শুরু হয়ে গেছে আর কি, এরপর সবাই ভৈরব পেরিয়ে যাবে। এবার রাত গাজনেরও কিছু ঝলক। আর আমি বক বক করলাম না, মুখটি আমি এবার কুলুপটি দিলাম।
ক্যামেরাটা খুব বাজে লাগে।
আমি এখন নিয়ে আইছি দিনগাজনের কিছু জিনিস আর কি। এখানে আমাদের আছে ওই যে এখানে একটি কদম ফুল গাছ আছে, সে কদম ফুল ফুটবে, সে কদম ফুলটি ফুটলে সেইটি সঙ্গে নিয়ে এসে এখানে চড়ক ঘোরা শুরু হবে। মোটামুটি চড়কের জন্য সবাই রেডি। হ্যাঁ, এবার চড়ক ঘোরা তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। হ্যাঁ, আমি আর বক বক করলাম না, তোমরা এবার দেখতে থাকো।